Book cafe book রিভিউয়ের আজকের পর্বের প্রথম খবরটি রয়েছে আনন্দ পাবলিশার্স থেকে। আনন্দ পাবলিশার্সের দীপাবলি অফার চলছে। আনন্দ ও সিগনেটের সমস্ত বইয়েতে কুড়ি শতাংশের ছাড় দেওয়া হয়েছে। এগারো থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত এই ছাড়টা থাকছে এবং একটা কুপন কোড দিতে হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো সমস্ত বইয়েতে যেহেতু ছাড়, তাই আপনারা সহজেই অর্ডার দিতে পারেন। একটা কিন্তু অনেকটাই বড় ছাড় বলা যেতে পারে আনন্দর পরিপ্রেক্ষিত অনুযায়ী। অন্যান্য প্রকাশনী সংস্থা কুড়ি শতাংশ ছাড় এমনিই দিয়ে থাকে, কিন্তু সমস্ত বইতে আনন্দ কুড়ি শতাংশ ছাড় বিভিন্ন ইভেন্টেই দেয়। তো আপনারা যারা আনন্দের অ্যাপ থেকে পারচেস করেন বই, তাদের জন্য এই আপডেটটা খুবই কার্যকরী। চলুন পরের আপডেটটা এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে সুখী গৃহকোণ থেকে। সুখী গৃহকোণের নতুন সংখ্যা কিন্তু প্রকাশিত হয়ে গেছে। ছটি হাসির গল্প রয়েছে। সমস্ত পত্রিকা যখন ভূত, গোয়েন্দা ইত্যাদি নিয়ে ব্যস্ত, তখন হাসির গল্প ছটা নির্মল হাসির গল্প নিয়ে এসেছে সুখী গৃহকোণ মাত্র চোদ্দো টাকার বিনিময়ে। তো আমার মনে হয় সংখ্যাটাকে কালেক্ট করে রাখতে পারেন। অবশ্যই সময় নিয়ে পড়লেন, বেশ সুন্দর একটা বিষয় সুখী গৃহকোণ। আপনারা সপ্তাহ মাসে দুটো পাবেন, পনেরো দিন অন্তর প্রকাশিত হয় কম বেশি। তো যাই হোক, আপডেটটা জানিয়ে দিলাম এবং নেক্সট সুখী গৃহকোণ সাপ্তাহিক বর্তমানের কী আপডেট আছে সেগুলোও জানিয়ে দেবো আস্তে আস্তে। চ্যানেলের সাথে জুড়ে সাবস্ক্রাইব করে থাকলে এতটুকু অসুবিধা হবে না। চলুন পরের আপডেটের দিকে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে নতুন বই আসতে চলেছে। অ্যাকচুয়ালি বই দুটো পুরনোই, কিন্তু নতুন মোড়কে এসেছে এবং পত্রপাঠ থেকে এই যে দেখতে পাচ্ছেন পায়েল সেন গোয়েন্দা, তো গল্প সংকলন উপন্যাস দুটো বই নতুন মোড়কে এবং নতুন দামে এসেছে দ্বিতীয় সংস্করণ। তো অবশ্যই এই বিষয়টাকেও জানিয়ে দিলাম, যারা ক্রয় করতে চান তারা কিন্তু বর্তমানে বর্ধিত দামে পাবেন। তো অবশ্যই পুরনো প্রিন্ট পেলে সংগ্রহ করতে পারেন। যাই হোক, পরের আপডেটে আমরা এগিয়ে যাই। যাদের কলকাতা বা তার এলাকার কাছাকাছির মধ্যে বাড়ি নয়, তারা কিন্তু বিনামূল্যে ডেলিভারি পাচ্ছেন চাণক্য সিরিজের ওপরে। অভিজ্ঞান গাঙ্গুলি চাণক্য সিরিজ পঁচিশ শতাংশ ছাড়ে আপনারা পেয়ে যাচ্ছেন। দেখতেই পাচ্ছেন তিনটে সিরিজ মিলিয়ে মোট আটশো ছাপ্পান্ন টাকায় পাচ্ছেন। ভারতবর্ষের সমস্ত স্থানে এটা কিন্তু ফ্রি ডেলিভারি রয়েছে। তো আপনারা যারা দূরে বাড়ি তারা সংগ্রহ করতে পারেন। শুধু তাই নয়, বৈচিত্র্য ডট ইনে বেশ কিছু সিরিজের ওপরে এবং অন্যান্য বিষয়ের ওপরে কিন্তু বড় ছাড় চলছে, ফ্রি ডেলিভারিও চলছে। যদি একটু আপনি ঘেঁটে দেখে নেন তাহলে কিন্তু বেশ কয়েকটা ভালো ভালো বই আপনার হয়ে যেতে পারে এবং বিনামূল্যে ডেলিভারি চার্জ না দিয়েই। কাজেই আমার মনে হয় এই সুযোগটাকে কাজে লাগাতে পারেন। চলুন পরের আপডেটে এগিয়ে যাই।
এবারে আসছি দ্বীপ প্রকাশনের আপডেটে। তো দ্বীপ প্রকাশন থেকে নতুন বই আসতে চলেছে ভাস্বর চট্টোপাধ্যায়ের রানু কাকিমার লখনৌ অভিযান। এই বইটি মূলত গোয়েন্দা গল্পের মধ্যেই পড়বে এবং রানু কাকিমা হচ্ছেন মুক্ত মুখ্য চরিত্র, যা গোয়েন্দাগিরিতে আমরা দেখতে পাবো যে বিভিন্ন কেস সলভ হচ্ছে। তবে এক্ষেত্রে বলে রাখি, ভাস্বর চট্টোপাধ্যায়ের শ্রীকান্ত মঞ্জিল রহস্য আমি পড়েছি, আমার খুব একটা ভালো লাগেনি, সেটাও আমি রিভিউটা জানিয়েছিলাম। তো এই বইটা কতটা সুন্দর হবে সেটা কিন্তু পড়েই জানাতে পারবো। তাই আগে বইটা প্রকাশ হওয়ার পরে বেশ কিছু রিভিউ দেখে তবেই কেনার আমি সাজেশান দেবো, কারণ অনেক লুপহোলস রয়েছিল আগের গল্পে। তো সেই জায়গা থেকে একটু ভাবনা চিন্তা করে আমি কেনার জায়গা বলবো। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। পরের আপডেট রয়েছে নতুন বই নিয়ে। আপনারা নতুন বই ক্রয় করতে পারেন ভিয়েতনাম নামে। সৌরিন সেনের লেখা ভিয়েতনাম বইটির দাম করা হয়েছে পাঁচশো উনপঞ্চাশ টাকা। দেশ পাবলিকেশন হাউসের মাধ্যমে এটা আসছে। পরের আপডেট রয়েছে আরও একটি ভালো শারদীয়ার সংখ্যা নিয়ে, ম্যাজিক ল্যাম্প। তো ম্যাজিক ল্যাম্প শারদ সংখ্যা কিন্তু খুবই ফেমাস, তো আপনারা শারদ সংখ্যাটাকে অনলাইনে পড়তে পারবেন এবং আপনারা বিনামূল্যেই পড়তে পারবেন। তো ম্যাজিক ল্যাম্প শারদ সংখ্যা চোদ্দোশো বত্রিশের প্রচ্ছদটা দেখিয়ে আমি এই আপডেটটাও দিয়ে দিলাম। এই ম্যাজিক ল্যাম্পেরই সংকলন থেকে সেরা গল্পগুলোকে নিয়ে বেশ কিছু প্রকাশনী সংস্থা থেকে আগামীতে বই প্রকাশিত হবে, এটা আগেও হয়েছে, সেই জন্য ম্যাজিক ল্যাম্পটা আমি বললাম যে পড়তে পারেন, কারণ এইগুলো থেকে পরবর্তীকালে বিভিন্ন গল্প সংগ্রহ করা হয়। তো অবশ্যই এই আপডেটটাও জানিয়ে দিলাম। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এবারে যে আপডেটটা দেবো আপনাদের সকলেরই ভালো লাগবে। তো দেবানন্দপুরে টাকা মঞ্জুর হয়েছে, শরৎ জন্মভূমিতে সংস্কারের কাজ শীঘ্রই শুরু হচ্ছে, ইনফ্যাক্ট শুরু হয়ে গেছে আর কি। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের যে বাসভিটে ছিল তার সংস্কারের কাজ নিয়ে বেশ কিছুদিন আগে লেখালেখি হচ্ছিল, তো ফাইনালি সেটা নিয়ে কাজ শুরু হয়েছে এবং বেশ কিছু পিকচার্সও আপনাদের সামনে তুলে ধরলাম এই কাজের। এবং দেখতে পাচ্ছেন মূলত এটাকে একটা মিউজিয়ামের মতো তৈরি করা হবে, ভেতরে ওনার সাহিত্যকীর্তি ইত্যাদি নিয়ে প্রচুর তথ্য থাকবে। যারা আগ্রহী, যারা পাঠক, তারা ভিজিট করে সেই স্থানটির আনন্দ নিতে পারবে এবং জ্ঞান অর্জনও করতে পারবে। তো অবশ্যই এটা একটা খুবই ভালো পদক্ষেপ, সাধুবাদ জানাই। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে আনন্দলোক থেকে। তো হলিউডের নতুন তারকা ইত্যাদি নিয়ে লেখা রয়েছে। আনন্দলোকের যারা নিয়মিত দর্শক বা নিয়মিত পাঠক তাদের জন্য আমি এটাকে রেখেছি। তো আপনারা যারা আনন্দলোক কিনতে পছন্দ করেন আপডেটটা দিয়ে দিলাম, বারোই অক্টোবরের সংখ্যা এটা। চলুন পরের আপডেটে এগিয়ে যাই। এর পরের আপডেট রয়েছে রিডার্স এক্সপ্রেস থেকে। বেশ কিছু নতুন বই আসছে, যেরকম ভয় রহস্য সমগ্র নিয়ে, বা নিশীথকাল, অঙ্কন মাইতির লেখা আসন, বা হতে পারে সেটা আরজাহি নামে বইটি, অন্তর্জাল আবিরের লেখা সাইকোলজিক্যাল থ্রিলার মূলত এটা, এবং সুদীপ কুমার রায়ের কবিতা বিতান। তো এই বইগুলো কিন্তু নতুন বইয়ের তালিকায় পড়ছে। বইগুলো প্রি বুকিংও শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পারেন এই সংস্থার সাথে যোগাযোগ করে, কারণ নতুন বই কিন্তু বেশ আসতে শুরু করে দিয়েছে যেহেতু বইমেলা এগিয়ে আসছে। এর পরের আপডেট রয়েছে আরও একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে। ভূত চতুর্দশী নামে একটা সম্পাদনার বই আসছে কালিদাস ভদ্রের। মূলত আপনারা শ্রীময়ী প্রকাশনী থেকে এটা পাবেন। ভূতের গল্প রয়েছে সমস্ত দেখতে পাচ্ছেন, এবং গল্পের সাথে সাথে পদ্যাংশ রয়েছে, অর্থাৎ কবিতা গল্প মিশিয়ে একটা ভূতের ওপরে ডেডিকেটেড বই। সূচিপত্রটাও আপনাদের সামনে তুলে ধরলাম, চাইলে অবশ্যই দেখতে পারেন। আসছি এবার কাজের খবরে। তো বেশ কিছু সংস্থা থেকে কর্মী নেওয়া হচ্ছে, আপনারা দেখতে পারেন। তো পুরুষ সহকর্মী প্রয়োজন হচ্ছে শালিধান প্রকাশনী থেকে। ন্যূনতম উচ্চ মাধ্যমিক পাশে, অনধিক তিরিশ বছর বয়সে, কম্পিউটার জ্ঞান জেনে আবশ্যক, অবশ্যই বুঝতেই পারছেন সমস্ত নিয়মটাই রয়েছে, আপনারা যোগাযোগ করতে পারেন। নতুন আমি একটা সেগমেন্ট এখানে রাখছি, প্রত্যেক দিনই চেষ্টা করছি কাজের সন্ধানে, অর্থাৎ বিভিন্ন প্রকাশনী সংস্থা থেকে বিভিন্ন যে কাজ অফার করা হয় সেটাও আমি কিন্তু এটার মাধ্যমে যোগাযোগ করে জুড়ে দেবো, যাতে আপনারা যারা রয়েছেন ওয়ার্ক সিকিং তারা কিন্তু এখান থেকে বেশ কিছু তথ্য পেয়ে যাবেন। তো আরও একটি রয়েছে অফার, চলুন সেটাও দেখে নিই। দ্বিতীয় যে কাজের অফারটি রয়েছে সেটি রয়েছে মূলত প্রতিভাস থেকে। তো প্রতিভাস থেকেও কিন্তু লোক চাওয়া হচ্ছে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। মূলত এখানে দেখতেই পাচ্ছেন প্রোডাকশন ম্যানেজারের কাজ এবং যোগ্যতা রয়েছে, বাংলা বই সম্পর্কে ন্যূনতম জ্ঞান রাখতে হবে, পাঁচ বছরের অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিরা যোগাযোগ করতে পারবেন। একত্রিশে অক্টোবর লাস্ট ডেট রয়েছে, বাকি সমস্তটাই পড়ে নিয়ে আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। চলে এসেছি পর্বের একদম শেষে এবং জানাই শালিধান প্রকাশনী থেকে নতুন বই একটি আসতে চলেছে জন অন্য অরণ্য নামে। দেখতেই পাচ্ছেন বিশ্ব ভৌতিক সাহিত্যে আমরা এইচপি লাভক্রাফটের উপন্যাসটিকে যেটা অনুবাদ করছি বাংলাতে, তো দেখতেই পাচ্ছেন এখানে বিষয়টা। তো শালিধান থেকে নতুন বই আসতে চলেছে, যারা এইচপি লাভক্রাফটের হরার জনরা পড়তে পছন্দ করেন তাদের জন্য এটা একটা ভালো অপশান হতেই পারে। পরিশেষে জানাই অক্ষর সংলাপ থেকে লেখা চাওয়া হচ্ছে, আপনারা অবশ্যই লেখা দিতে পারেন। দেখতেই পাচ্ছেন ট্যাবলয়েড প্রকাশিত হবে এবং এটা প্রত্যেক মাসেই প্রকাশিত হবে, অর্থাৎ বলা যেতে পারে যে শুকতারা আনন্দমেলার মতো আমরা অক্ষর সংলাপ থেকেও কিন্তু এবার ট্যাবলয়েড বা ছোট পত্রিকা পেতে পারি। তো লেখা শুধুমাত্র ইমেল আইডিতে নেওয়া হচ্ছে, পনেরোই অক্টোবর লাস্ট ডেট এই সামনের মাসের সংখ্যার জন্য। ইমেল আইডিটা দেখতেই পাচ্ছেন এখানে রয়েছে, যোগাযোগ নাম্বারও দেওয়া রয়েছে। তো যারা আপনারা চাইছেন লেখা দিতে অবশ্যই দিতে পারেন। মনোনীত লেখকদের সৌজন্য সংখ্যা অবশ্যই দেওয়া হবে এবং লেখার মনোনয়ন বার্তাও দেওয়া হবে, সমস্তটাই লেখা রয়েছে। বিজ্ঞপ্তিটা সম্পূর্ণ আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং এই ছিল আজকের পর্ব। চেষ্টা করলাম আজকের পর্বে বিভিন্ন আপডেট দিয়ে সমৃদ্ধ করতে। কেমন লাগলো জানাবেন, ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর বই পড়তে থাকুন। ধন্যবাদ।